বোম্বাই মরিচ চারা লাগিয়ে অনেক ফলন পেতে চান, তাহলে সুন্দর করে মাটি তৈরি করেন। আর সেজন্য লাগবে 3 ভাগের 1 ভাগ মাটি, তার সাথে 2 মুঠো বালি, আর তার সাথে 1 ভাগ জৈব সার, 1 ভাগ গোবর সার, তার সাথে কিছুটা নারিকেলের ছোবড়া, আর 1 চামচ ইউরিয়া সার, 1 চামচ পটাশ, 1 চামচ জিঙ্ক এবং 1 চামচ ডিএপি সার। এগুলো ভালো করে মিশিয়ে 1 সপ্তাহ মাটি প্রস্তুত করে রাখবেন। মাটিটাকে ভিজিয়ে ভালো করে প্রস্তুত করে নেবেন। তারপরে এখানে চারা গাছ লাগাতে হবে। 1 সপ্তাহ এটাকে ভালো করে ভিজানোর ফলে মাটিটা সুন্দরভাবে তৈরি হয়ে যাবে চারা লাগানোর জন্য। তারপর একটা চারা এভাবে মাটিটা চারার শিকড়ে যে মাটি থাকে সেই লেভেল পর্যন্ত লাগাবেন এবং বালতির 4 থেকে 5 ইঞ্চি খালি রাখবেন পরবর্তী পরিচর্যার জন্য। কারণ পরবর্তীতে পরিচর্যার জন্য কিন্তু জৈব সার দিতে হয়, অন্যান্য সার প্রয়োগ করতে হয়, মাটি আলগাকরণ করে দিতে হয়। সেজন্য 4 থেকে 5 ইঞ্চি জায়গা রেখে চারাটাকে রোপণ করবেন এবং পর্যাপ্ত পরিমাণে পানি দিবেন। অতিরিক্ত পানি দিবেন না, তাহলে কিন্তু চারার গোড়া পচে যেতে পারে। বালতির নিচে 2 থেকে 3টি ছিদ্র করে দিন, তাহলে অতিরিক্ত পানি নিষ্কাশিত হয়ে যাবে। আর এই যে দেখেন, পরবর্তীতে মরিচ গাছে খুব তাড়াতাড়ি মরিচ ধরে যাবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।